গুড মর্নিং সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে আজকে সত্যি দেরি হয়ে গেছে উঠতে। ঘুম থেকে উঠে ব্রাশ করে সব নিজের কাজকর্ম সেরে বিছানা তুলে একটু চা করে চলে এলাম তোমাদের সামনে। আজকে অফিস থেকে একটা জায়গায় যেতে হবে, দুটো জায়গায় যেতে হবে, আমার দুটো কাজ বাকি আছে। একটা হচ্ছে, হ্যাঁ, তো কোথায় কোথায় যাবো তোমরাই অবশ্য বল জানবে, তা আমি আগে থেকে কিছু বলবো না। এখন চা খেয়ে রান্না করব, একটা যে কোনো একটা কিছু করে আমি খেয়ে চলে যাব অফিসে, তারপরে মেয়ে করবে। আর অফিসে গিয়ে অফিসের পরে কোথায় যাচ্ছি কি না যাচ্ছি, আজকেও বেরোতে হবে অফিস থেকে। আর এখন ইলেকশনের কাজ চলছে তো নর্মাল কাজকর্ম বন্ধ আছে অফিসে, আমাদের চাপ কম, যারা ইলেকশন এর জন্য আগে থেকেই ডিউটি করছে তাদের চাপটা বেড়েছে। আমাদের ইলেকশন পরে আসছে, আমাদের ইলেকশন, আমাদের ডিউটি সাধারণত ইলেকশন চলাকালীনই হয়, ডিসিআরসি হয়, মাঝেও দুই একটা ডিউটি পড়ে, কিন্তু ইলেকশনের কাজ শুরু হয়ে গেছে পুরো দমে। তা চলো চা খেয়ে নিই, চা খেয়ে রান্না কি করব না করব বলবো তোমাদের, আর যদি না দেখাই না করি পরে দেখাবো। চলো চা খেয়ে পরে আসছি। তেলের ওপরে কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি এই যে কেটে রাখা, ধুয়ে কেটে ধুয়ে রাখা লাউ শাক, এখনো জল পড়ছে, এটা দিয়ে দেবো। এটা আমি ভাজা করব। আর এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এই মাছ ভাজাটা হবে বাটা মাছ, যারা বাটা মাছ ছোট ছোট, এটা হবে। লাউ আলুটাকে সিদ্ধ করে ফেলে দিয়েছি, উচ্ছেটাকে কেটে ধুয়ে বেছে রেখেছি, এটা দিয়ে আর আলু দিয়ে এই বাটা মাছ দিয়ে হবে ঝোল। আর লাউ শাকটা আমি রসুন ফোড়ন দিয়ে যেভাবে করেছি, কালো জিরে রসুন শুকনো লঙ্কা, এটা ভাজা হবে। মূলত আজকে আমার দুটো রান্নাই হবে। চলো, আর তার আগে তো বলেছি সকালে চা খাওয়া চা করার সঙ্গে সঙ্গে চাল ভিজিয়ে রেখেছি। হুম, চলো রান্না শেষ করে তারপরে আসবো। বললাম তো আজকে তাড়াহুড়ো আছে। দেখো আমার উচ্ছে আলুর ঝোলটা হয়ে গেছে। এটা কিন্তু খেতে দারুণ লাগে, তোমরা খেয়ে দেখো। আলুটা ভেজে নিয়ে, আলু সিদ্ধ ছিল, আমি উচ্ছে আলু একবারে ভাজতে দিয়ে দিয়েছি। তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি ভাজা জিরে বেটে দিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখো আমার শাকটাও হয়ে গেছে, লাউ শাক। এটা হচ্ছে মেনু।
চলো তাহলে এগুলো নামিয়ে নিই, এরপরে আসবো অফিসে গিয়ে কিংবা অফিস থেকে বেরিয়ে। শেষে এসে এই করলাম, মাছের ডিম রাখা হয়েছিল, এই জিনিসটা ভুলেই গেছি। তা মাছের ডিমের বড়াটা ভেজে আমি খেয়ে স্নান করে বেরিয়ে আগেই খেয়ে নেবো, কারণ আজকে দেরি হয়ে গেছে। আমি টোটালি ডিমটা আমার মাথা থেকে উড়েই গেছিলো। তা পেঁয়াজ দিয়ে চালের গুঁড়ো এবং কালো জিরে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে বড়াটা করে নিলাম। এটা খেয়ে আমি বেরিয়ে যাব। চলো দেখি স্নানের আগে খাই না স্নান করে খাই। আজকে পুজোটা দিতে পারবো না, মেয়েই দেবে, মেয়েকে বলে দেবো। চলো এই যে ভাত গড় দিয়েছি, ভাতটাকে তুলে নেব। আমার ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগছে, ঠিক আছে রাখো দেখি পরে আবার আসছি। যে আমি মন্দিরার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, মন্দিরার শাশুড়ি ডেকেছে আমাকে, আর নিপা হচ্ছে মন্দিরার মেয়ের জন্য একটা জামা দেবে, এই গলিতে নিপা দাঁড়িয়ে আছে।
কি মজা। হুম, আহত পাখি।
আর আমিও মন্দিরার কাছ থেকে নিপার জন্য জামা, মানে নূতন পয়লা বৈশাখের যা দেবে সেটা এনে নিপাকে দেবো। কি সুন্দর আমার ডিউটি।
খুব ভালো, আমি এত খুশি না, এটা দিদির কাজ না, এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, কই জয়িতটা কই?
আর এই যে ব্যাগ,
ও আচ্ছা, আমি এখন মন্দিরের বাড়ি ঢুকবো।
আমি এতে কিন্তু খুশি না, বুঝলে দর্শক বন্ধু।
তুমি তুমি খুশি না হলে আমার কিছু করার নেই।
ওই যে ম্যাডাম, ওই যে
এবার ঠিক আছে, তুই কোথায় থাকবি এবার?
তুমি সত্যি কি শাস্তি তোমার বলো তো। আমি থাকছি এখানে মিনিট দশেক না পনেরো, আমাকে ফলো সেটা ফোন করে না।
ঠিক আছে ঠিক আছে, যাও ওদিকে। ওই দেখো
জোর খিদে পেয়েছে, আর থাকতে পারছি না, তাড়াতাড়ি চলো।
খিদে পেয়েছে, তা তোমরা খেয়ে নিলে কেন কেন?
না, তাড়াতাড়ি চলো, আমার জোর খিদে পেয়েছে।
হ্যাঁ এই যে খিদে আর সহ্য হচ্ছে না। আমি আমি তো অফিস থেকে আসবো না বাবু, আজকে ছুটি, এক প্রায় চার পাঁচ দিন ছুটি, হুম সেই জন্য।
হ্যাঁ, না আসবে না। সেই তিনটে থেকে বসে আছি, এখন চারটে বাজতে যাচ্ছে।
আরে একা ওই রিক্সা এলো না, আমি বাসে উঠে রথতলা এলাম, প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে।
আসো। ও ভাত ধরো, আগে খাবো তারপরে কথা।
ভাত বাড়ো ভাত বাড়ো ভাত বাড়ো, মামুনির খিদে লেগেছে। উফ চলো।
আজকে আমার হাতে রান্না প্রথম খাওয়া তুমি।
হ্যাঁ তাই তোমার হাতে রান্না খাবো আজকে। এই যে বসে আছে বৌদি আমার জন্য, অফিস থেকে এলাম।
চলে গেলে ভালো।
দাঁড়াও আমি হাতে মুখে জল দিয়ে আসি। সেই খেতে বসেছি, খাওয়ার নিমন্ত্রণ করেছিল বৌদি। আর আরও আরও কিছু কারণ আছে, বলবো তোমাদের সঙ্গে সবই বলবো। তা এসেই হাত মুখ দিয়ে বসে পড়েছি, ওরা না খেয়ে, আমি ওদের বলেছি তোমরা খেয়ে নাও। আমার অফিসের সামনে দাঁড়িয়ে শুধু একাকে নিয়ে না আসতে চাইলো না কোনো টোটো, তা সেই জন্য আমাকে বাসে উঠে রথতলায় নেমে আবার রিক্সা করে আসতে হলো। তা এই যে হচ্ছে মন্দিরার শাশুড়ি
আজকে তো একটু গলা নেমন্তন্ন করে গলা ভাত খাওয়াবো আজকে আন্টিকে। ভাত গলে গেছে।
হোক না দুপুরবেলা অল্প, ও বৌদি ওরও অর্ধেক দাও, কেন আমি একবার তো খেয়েছি সকালে বাড়ি থেকে না।
আচ্ছা ঠিকই আছে। আচ্ছা আচ্ছা।
চলো তাহলে খেয়ে নি, সবার খাওয়া গেছে, বৌদি আর মন্দিরা বসে আছে আমার জন্য।
এই দেখো নূতন কুটুম্বু, আমি নূতন নূতন হয়েছি, মানে আসল না নকল কুটুম।
হুম, নতুন তো
আসল গড়াগড়ি খাচ্ছে আর নকল এসে
হুজ্জুতি করছে।
পাত পেড়ে খাচ্ছে। তা নিম পাতা দিয়ে স্বগত, মানে কি বলে ওকে, বৌনি হলো, জানি না তিতো আগে দিলে এরপরে কি দেবে।
তোমার কন্ট্রোভার্সি চ্যানেল না, ওই জন্য তোমাকে তিতো খাওয়াচ্ছি।
ও আমার কন্ট্রোভার্সি চ্যানেল, সেই জন্য তিতো খাওয়াচ্ছে।
হুম, যাতে
আচ্ছা আচ্ছা, যাতে মুখটা
টক খাওয়াবো না।
যাতে বেশি বেশি করে
বেশি তিতো হয়।
হ্যাঁ,
বেশি করে কন্ট্রোভার্সি করার এনার্জি পাও।
বাবা,
মিষ্টিও দেবো না, কিছুই না, টক দেবো।
মি হ্যাঁ, কন্ট্রোভার্সি চাইলে মিষ্টি মিষ্টি করে কথা বললে তো ভিউ হবে না, একটু তিতো তিতো কথা বললে ভিউ হবে।
হুম,
হুম,
তিতো কথা, কিন্তু আমি তো তিতো কথা বলতে জানি না গো।
বলতে শিখতে হবে, না শিখলে হবে না।
হুম, তাই টকটক কথা বলতে হবে।
হ্যাঁ, আরে বাবা, তবেই তো ইয়ে হবে।
আমি তাহলে তোমার কাছে ট্রেনিং নেবো। হ্যাঁ, আজকে মন্দিরাও খাচ্ছে, এদের বাড়িতে রোজ নিম পাতা হয় ভিডিওতে।
ওটাই ভালো। আমাদের আমাদের তো আমাদের তো শাশুড়ি বউ তো কখনো ঝগড়াও হয় না যে সেটা নিয়ে তুমি একটা ভিডিও নামাতে পারবা।
না,
সত্যি তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি।
আমাদের এবার ইচ্ছে কিন্তু করে ঝগড়া করতে হবে। হ্যাঁ, কোনো দিন আমাদের ওর আমার ঝগড়া হয়নি
তাই তো বলছি, হলে পরে সেটা নিয়ে তো একটা করতে পারতা যে আজ মন্দিরা
সত্যিকারে গো। এই একটা গুণ।
কিন্তু কিন্তু মন্দিরার একটা ভিডিও আমি দেখেছিলাম, বলেছিল যে শাশুড়ি মায়ের শাশুড়ির সঙ্গে খুব গন্ডগোল।
শাশুড়ি ঝগড়া হলো। হ্যাঁ সেটা যখন, হ্যাঁ সেটা কবে বলেছি বলো? আজ থেকে প্রায় দশ বছর আগে।
আমি কিন্তু শুনেছি।
ও গন্ডগোল হলেও তো ও বাবা বেশি দিন থাকে না।
না না, শাশুড়ি বৌমার গন্ডগোল হবে, এটা হচ্ছে চিরাচরিত প্রথা,
হ্যাঁ,
এটা আবার দিলা কেন মা?
মায়ের সঙ্গেও মেয়েদের হয়।
লাও খাও একটু, সবাই একটু প্রসাদ খাচ্ছে।
এবার কি দিল এটা?
এটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট।
এই লাউয়ের ঘন্ট,
বললা কেন, বললা কেন?
ওই দেখো লাউকে চাল কুমড়ো বানিয়ে দিয়েছে।
ওই যে।
আমি কাক বসেছে কোথায়?
ভগবান, ঘরে যে আমার বিয়াই মশাই রয়েছে সেটা তো আমি দেখতে পাইনি।
আমি আমি কাক বসেছে কোথায় তাড়াতে আসলাম।
ও বাবা গো, ও
চলো তাহলে খাই, কথা বলে।
আপনি এ দিয়ে এত কষ্ট দিলেন আপনি, এ দিয়ে এত কষ্ট দিলেন,
হ্যাঁ কেন দেরি করে তাই?
দেরি করে যেন আপনার জন্য বসে আছে।
আরে আমি তো বলেছিলাম খেয়ে নিতে, আমি তো অফিস থেকে বেরোবো আজ, এরপরে
হ্যাঁ,
তাই বলে।
হুম, তুমি এসে একা একা খাবা?
ছুটি তো কদিন। হুম, এটা কি কচু?
হুম বাবা,
আর দিও না, এত কিছু খাবো কি করে? দেখো তারা মারে, এত কিছু খাওয়া যায়?
খাওয়া যাবে।
এখনো দিল্লি বহুত দূর,
হ্যাঁ,
না না, আমি অত ভাগে খাবো না, তুমি আমার সামনে এখানে রাখো তো, কি কি দিবা
খেতেই হবে। না না, ওরম ভাবে দেওয়া যাবে না।
এরকম। আচ্ছা এরকম না,
আরো আছে, আরো আছে, আমি তো বলেই তো দিয়েছি, আরো আছে, ব্যাস তুলে দিলাম।
না, আমি
আমি কিন্তু আর কিছু খাবো না।
আমি জানি না মা। হুম,
দেখি আর কি কি দেয়। তুমি দাও আমার পাতে দাও, কি কি দেবা দিয়ে দাও।
না আর দেবে না, দেরি আছে।
ওটা কি কচু বাটা?
হুম,
হুম,
এক ফোঁটা
ওই দেখ,
তুমি খেতে শুরু করো না, খাও না, শান্তিতে খাও না।
তুমি খাও না রে বাবা আস্তে আস্তে।
কচু বাটা।
এ কি রে, আমরা মানুষটা ভালো না।
শান্তি
আমি বলেছি বৌদিকে সব থেকে ছোট পিসটা দিতে, এটা নাকি ওনার ইয়ের সব থেকে ছোট পিস।
হুম,
তাহলে
যে ভাতটুকু আমাকে তুলে দিয়েছে সেই ভাতটুকুই বেশি হয়েছে, একদম মাপ তো মাপ।
হুম, এই যে খাচ্ছি শেষ।
ওই ওই জন্য।
অনেক কিছু এর মধ্যে, কচু বাটা, কচু শাক, ডিম চচ্চড়ি, তারপরে লাউয়ের ঘন্ট, নিম পাতা।
নিয়ে মেরে দাও না, ও খেতে বসেছি গো, পেটটা জ্বলছে খিদেতে।
বাবা এত পদে আমি খাই না, আমার গলা কুটকুট করছে গো,
হুম, নাটক
একটা দেবো,
গলা কুটকুট করছে। কি কচু, কার কচু খাইয়েছো তুমি?
নাটক
ভুলে যাচ্ছি।
তোমার ধরেনি গলা?
কোনোদিন ধরলো না আজ পর্যন্ত, আজ ধরলো।
ঝগড়ুটে গলা ধরে আমার, আমি ঝগড়ুটে তো, ওই জন্য আমার গলা ধরেছে।
হ্যাঁ, ওই জন্য
এই
চলো খেয়ে নি।
তোর নাম ভুলেই যাই আমি।
এই যে হচ্ছে নিপা, জয়ীর জন্যে এই পয়লা বৈশাখে ড্রেসটা দিল আমার হাত দিয়ে। আর এখানে ওই যে এইগুলো এনেছে হচ্ছে নিপা নাতনির জন্য। আর এই লাড্ডু আর ওই কিটক্যাট আর কটকটিটা সোমনাথের আর মন্দিরার চায়ের জন্য, এটা জয়ীর জন্য।
লাড্ডুটা দিয়ে দিয়েছো, ব্যাস সোমনাথ খুশি হয়ে যাবে।
হ্যাঁ,
সেটাই বলছিলাম, সোমনাথ লাড্ডু পেয়ে গেছে মানে আর কিছু চেনে না।
আর লাড্ডু আর লাড্ডু তাহলে কটকটিটা স্পেশাল মন্দিরা খাবে, আর সোমনাথ লাড্ডুর পাগল মেয়ে আর সোমনাথ লাড্ডু খাবে।
মেয়ে কিটক্যাট
এই লাড্ডুটা কিন্তু ভালো, দেখেছো তোমার?
হুম।
আমি জানো এই লাড্ডুটা আমাকে কে নিতে বলেছে?
হ্যাঁ।
আমার ছোট মেয়ে একদিন দেখেছে তুমি এই দোকান থেকে লাড্ডু আর কেক কিনে খা নিয়ে এসে খাচ্ছ তোমরা। তাই বলছে মা তুমি ওদের বাড়ি গেলে না আমাদের আতাতলার লাড্ডু নিয়ে যাবে। সোমনাথ দাকে দেখেছি আমি ওই দোকান থেকে ওই সেই এমনি লাড্ডুগুলো খাচ্ছে কিনে। তাই এর আগে এক প্যাকেট দিয়ে গেছিলাম, ভালো ছিল সেটা।
হ্যাঁ,
হুম।
আমার নাতনিও ওই ওই একই লাড্ডু আমি এক প্যাকেট ওর জন্য নিয়েছি। হুম, আর সোমনাথ লাড্ডু মানে সেই গণেশ ঠাকুর নাকি লাড্ডু পছন্দ করে।
কেন বাজরংবলীও তো করে,
আমার প্রত্যেক দিন সারাদিনে একটা হলেও লাগবে।
লাড্ডু
হ্যাঁ, সারাদিনে একটা হলেও লাগবে, সে সকাল হোক বিকেল হোক রাত্রে হোক।
তাই? ও বাবা, লাড্ডু এত প্রিয় ওর জানতাম না তো।
মেয়েও এখন রোজ টিফিনে নিয়ে যায় একটা করে।
হুম, ঠিক আছে তাহলে দিয়ে গেলাম।
আর এইটা আমার ভীষণ ভালো লাগে,
আর কটকটিটাও আমি তো চায়ের সঙ্গে কটকটি পেলে আর আমার অন্য বিস্কুট লাগে না।
দুধ চায়ের সাথে বেশি ভালো লাগে।
হুম, আমার নাতনিরা গিয়ে আগে হচ্ছে, নাতি গিয়ে আগে কটকটির ডাব্বা খোঁজে, দিদা কটকটির ডাব্বা, তা কম দিলাম। ওর ওর বাবা আবার ওই এগুলোর মধ্যে তো যতই হোক ওর একটু খাওয়ার বাদ বিচার আছে, চোখের একটা সমস্যা আছে তো, ওই জন্য ওর বাবার ওই যদি বড় প্যাকেট দিতাম রেগে যেত।
তা চলো আমি এখন বেরিয়ে যাব। অনেক হ্যাঁ অনেক খেয়েছি, খাওয়া দাওয়া অনেক হয়েছে।
আমি রেডি হবো, মেয়েকে আনতে যাব, ননদের বাড়ি যাব। হ্যাঁ, একে ফেটা ভাত, তারপরে আবার থালা নড়ছিল।
না না
আন্টি বললো এমন থালায় দেবে যাতে না নড়ে, আর আন্টি খেতে বসাচ্ছে থালা নড়ছে।
আসলে না, আমি ওই স্টিলের ভারী থালাগুলো খাই তো, আর নিচে হচ্ছে ইয়ে সিমেন্ট, সিমেন্ট হলে হতো না, টাইলস রয়েছে ওই জন্য নড়ছে।
তাই
বেরিয়ে যাব, কারণ সামনে একটু দরকারও আছে, তারপরে বড় মেয়েকে আবার ডাকতে হবে, জামাই মেয়ে আসবে স্টেশনের ওখানে, ওদের সঙ্গে একটু কাজ আছে। নাতির জন্য যে খাবারগুলো এনেছি ওকে দিতে হবে। আমি এখন এই করে বেড়াই, নাতি নাতনিদের শুধু খাবার জোগাড় করি। আর মন্দিরা রেডি হচ্ছে, মনে হয় মেয়েকে নাচের স্কুল থেকে আনতে যাবে। তা চলো আমি বেরিয়ে যাচ্ছি ওই বাড়িতে।
ননদের বাড়িও যাবো, ননদের বাড়ি যাবো।
হ্যাঁ ও ননদের বাড়ি, ওই যে জামা কাপড় দিতে। আর আমি ওর সোমনাথের বাবা মার সঙ্গে দেখা করে বেরিয়ে যাব। তা চলো আবার গিয়ে দেখা হবে। সোমনাথ আবার কবে আসছো আমার বাড়ি বলো?
হ্যাঁ, চলে যাবো ঠিক। বাড়িতে চিনি, এখন খালি বাইকে স্টার্ট দিলেই।
হ্যাঁ একদিন বলে কয়ে যেও।
না না, বলে কয়ে গেলে তো হবে না।
হ্যাঁ বলে কয়ে গেলে হবে না, দেখলে
না না, বলে কয়ে গেলে ভালো হবে।
আমরা গেলে আমরা গেলে রাত বারোটার পর।
তুমি গেলে আমি অফিসে। ও সেদিন যে কি মজা হবে, আমি ভাববো আমার বাড়িতে এত রাতে তো কেউ আসে না।
আমাদের হচ্ছে লোকের বাড়িতে মোটামুটি রাত্রিবেলা করে না গেলে মজা হয় না।
তাই তো তখন তখন রান্না করে খেতে দিতে হবে তো।
হুট করে চলে গেল রাত্রিবেলা।
না,
না না না, তখন রাত্রিবেলা করে খাবার রান্না করবো, তখন পরের দিন করবো।
ও গল্প করবো।
হ্যাঁ,
তখন তোমাকে উঠিয়ে একটু চা ফা করাবো।
আচ্ছা আচ্ছা, ওই রাতে বিএসএফ ধরবে আমাদের এলাকায়।
চাটা খেয়ে চলে আসবো। তোদের ওখানে বিয়ে হয়েছে নাকি?
হুম তাহলে আমার দায়িত্ব শেষ। এই যে দীপা, এবার আমি চলে যাব আমার নাতনিকে খাবার দিতে, ওরা আসবে না।
আমতলা,
আমতলা
ওই স্টেডিয়াম মাঠ, উনি যাবে আমতলা ওপারে।
ওই নাসরার পেছনে।
হ্যাঁ।
তা চলো। হ্যাঁ এই নিপা যাবি, আয়, ব্যাগ রেখে আয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আয় দিয়ে আবার চলে আসবো। এবার আমরা যাচ্ছি হচ্ছে অনিশার বাড়ি,
অনিশার বাড়ি ঘুরে আসি এই সুযোগে।
ঘুরেই আসি।
হ্যালো হ্যালো
মেয়ের নাইটিটা রয়েছে আর হচ্ছে নাতনির খাবার রয়েছে, লাড্ডু আর কটকটি।
হ্যালো,
ওদের আসার কথা ছিল, ওরা এখন আসতে পারবে না, তাই দিয়ে আমি আবার বেরিয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিক আছে।
হুম তা চলো।
তুমি শম্পাকে বলো মাইমা একটা জায়গায় গেছে। দশ
এই দেখো বড় মার বাড়ি চলে এসেছি। ওদের ডাকলাম যে আমার নাতনির খাবারগুলো নিয়ে যা, গেল না, সেই লাড্ডু কটকটি নিয়ে আমাকে আসতে হলো।
গেল না, না তোমার ইচ্ছা ছিল আসার,
না না জিজ্ঞেস করো, ওদের ওরা যায়নি, নইলে আমি আসতাম না এত দূর কষ্ট করে। জামাইয়ের ওর যাওয়ার কথা, ওই যে এখন টাকা দিয়ে দিলাম অনলাইনে, ওরা কিনে নেবে জামাইয়ের জন্য গেঞ্জি। হুম এই যে নিপাকেও নিয়ে এসছি, ও দা ও দাঁড়িয়ে থাকবে।
তুলে নিয়ে এসছে আমাকে মালটা।
আমি বললাম যে চল ব্যাগ একটা দোকানে রেখে মেয়ের বাড়িটা দেখে আসবি।
আর এই যে আমার কর্তা মশাই ক্যামেরা করছে। হাই হ্যালো ডার্লিং,
কাজ এগিয়ে দিচ্ছে।
ডার্লিং আঁখো সে আঁখো প্যার হো গাই। আসো সোনা, আসো আসো সোনা, আসো সোনা।
আসো,
আমার সোনা একটুখানি উদ্বোধন করে দিই।
উদ্বোধন করে দাও। কেন
ও দুধের জিনিস খায়।
এই এদের দীক্ষা দেওয়া হয়ে গেছে?
ওর ঠাকুমা সব মালা পরিয়ে দিয়েছে,
ও,
ও পরে আর কেউ পরে না।
এ যা, ব্যাগ নিয়ে চল যা।
এই যে নিপা খাচ্ছে লস্যি চিনি দিয়া, আর আমারটা হচ্ছে
মনে হচ্ছে রানাঘাট রানাঘাট বাজারে বসে খাচ্ছি দোকানে।
চিনি ছাড়া।
আমরা ছোট সারা জীবন বাজারে গেলেই লস্যি খেয়ে তারপর বাড়ি আসতাম,
এই আমি এতটা খেতে পারবো না অনিশা, আমি ভাত খেয়ে উঠে এসেছি, এখান থেকে একটু কমিয়ে নে, তুই নে, এটা আমি এক চুমুক খেয়েছি।
তারপরে চিনি দিয়ে আয়।
আমার অনেক শখ ছিল অনিশার বাড়িতে আসার, তাই অনিশার বাড়িটা ঘুরিয়ে নিয়ে গেলাম।
কিন্তু এইভাবে আসবো আমি ভাবতে পারিনি। মানে টোটোটা উঠে পড়েছে, মা চলে আসছিল, আমি ব্যাগটা রাখতে গেছি, আমাকে পেছন থেকে ডাকছে, তুই যাবি? আমি চলো ঘুরে আসি, এখানে কাছেই তো, খুব যে একটা দূরে দশ মিনিট লাগলো মনে হয়।
হুম হুম,
ফ্রেন্ডস ক্লাবের মোড় থেকে এখানে দশ মিনিট লাগলো।
ফ্রেন্ডস ক্লাবের মোড়ে কেন আবার?
ওখানে ও দাঁড়িয়ে ছিল তো।
আমি তো ওপারে ছিলাম, সাধুর বাগানে ছিলাম তো আমি, সেই সারাদিন কোথায় থাকবো?
মেয়ের বাড়ি থেকে বেরিয়ে এলাম, আমরা হচ্ছি উড়ো পাখি। আর এখন এখানে তখন সেখানে, এখন নিপাকে নামিয়ে দিয়ে আমি চলে যাবো বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে বাস ধরে সোজা বাড়ি।
সোজা বাড়ি।
সারাদিনের খ্যাপ, আর শরীর চলছে না। চলো তাহলে দেখা হবে একেবারে বাড়িতে গিয়ে।